জোরে কও। আমিও কই, আমিও বলি, তোমরাও বলো, আমিও বলি, তোমরাও বলো।
বন্দুকের পাশা দিয়ে দশটা বাড়ি মারো গোয়ার মধ্যে।
কুত্তার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, বেজন্মা কোথাকার।
তোর জুতোতে পিটানোর কাম, বদমাইশ কোথাকার।
ফুটকি চামড়া কোনো জায়গাত রাখতো না, তিন মাইল পার করে নিয়ে পালাইবো।
আপনাকে মোহাব্বত হইলে ফাঁসার তলে মিয়া, ফাঁসার তলে দুই রাখেন মিয়া।
ওরে সিটার,
ওরে বাপ্পা, শয়তানের বাচ্চা,
জাহেল, কুত্তার বাচ্চারা, এই মুনাফিকের বাচ্চারা।
আমি এই বেয়াদবকে ফতোয়া দিলাম, এটা জারজ সন্তান,
জারজ সন্তান,
জালেমের বাচ্চা, জাহান্নামের টুকরা, জাহান্নামের কুকুর। শালাটু শালারা তো করে কোবায় মারলাম।
একটা কুখ্যাত শয়তান, তার নাম মতিউর রহমান মাদানী।
তুমি হাফিজুর, তুমি কুত্তার জাত, তুমি বেয়াদব, তুমি নাস্তিক, তোমার মুখে আমি জুতা মারি।
তুই একটা চূড়ান্ত লুচ্চা।
আমির হামজা মূর্খ, মুফতি নামদারি এক নাম্বার মিথ্যাবাদী।
শয়তান আপনাকে দেখলে বলবে তুই আমার চাইতে বড় শয়তান।
সবচেয়ে বড় মিথ্যাবাদ দাজ্জাল হচ্ছে হাফিজুর রহমান।
এই মুনাফিক, এই ইহুদির দালাল।
সৈয়দ নজরুল ইসলাম একটা মহা দাজ্জাল, কোনো সন্দেহ নাই।
আমার বিরুদ্ধে যারা বলে তারা রাজাকার এবং তারা জারজ সন্তান। মীর জাফর, গাদ্দার, গদ্দার, নাস্তিক, কুলাঙ্গার,
আহম্মদ শফি।
বক্তা নামে কুলাঙ্গার।
শয়তান ফাড়া যায় সবই থেকে। সত্যের গালে গালে জুতা মারো, তালে তালে সত্যের গালে গালে জুতা মারো।
প্রতারকের নাম হচ্ছে মীর মুয়াজ্জেম হোসেন সাইফি।
এই নারীখোর।
ওয়াবি মানে চোর, ওয়াবি মানে জানাখোর, ওয়াবি মানে ঠকবাজ, ওয়াবি মানে ইমানচোর, ওয়াবি মানে জানাখোর, ওয়াবি মানে খারাপ, ওয়াবি মানে জেলখোর।
আরে তুই তো নাম্বার ওয়ান বাটপার।
ওইটা হলো আহালে খবিস, আহালে খবিস।
আরেকজনের স্ত্রীর ঘরে তার দুইটা বাচ্চা পয়দা করছে হারামজাদা। তোর জলে করে বেয়াদব।
তুই বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
তারা জারজ সন্তান।
ভণ্ড বদমাইশ বিবাড়িয়া তাহেরি গুরু।
জোরে কও। আমিও কই, আমিও বলি, তোমরাও বলো, আমিও বলি, তোমরা বলো।
তুমি মনে করছো মৌলবীরা বোকা চোদা?
আখেরি জামানা আসিয়াছে ভাই, এই তো আখেরি জামানা। ইমাম মাহদি আসিয়াছে ভবে, শুনেও কি তাহা শুনো না। এই তো আখেরি জামানা। আখেরি জামানা আসিয়াছে ভাই, এই তো আখেরি জামানা। ইমাম মাহদি আসিয়াছে ভবে, শুনেও কি তাহা শুনো না। এই তো আখেরি জামানা।
প্রশ্নটি করুন।
যে আমার প্রশ্ন ছিল যে ইমাম মাহাদি কেন আসবেন এবং ইমাম মাহাদি যে হেদায়েত নিয়ে আসবেন সেই হেদায়েতটা কি?
চোদ্দ।
মোহতারাম মাওলানা আব্দুল আল খান চৌধুরী সাহেবের কাছে রাখছি। ইমাম মাহাদি কেন আসবেন আর যে হেদায়েত নিয়ে আসবেন, এই হেদায়েতটা কি? আপনি শুরুতেই, অনুষ্ঠানের শুরুতেই ইমাম মাহাদি কি কাজ করবেন সেটা একবার বলেছিলেন।
হ্যাঁ, আমি আরেকবার অন্যভাবে বলি, ইউহিদ্দিন ওয়া ইউকিমুশ শরিয়া, তিনি ধর্মকে সঞ্জীবিত করবেন এবং শরীয়তের বিধান প্রবর্তন করবেন, বাস্তবায়ন করাবেন। আর এই কাজটাই হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম করে গেছেন। তিনিই বলেছেন যে মুখে মুখে আমরা সবাই মুসলমান, কিন্তু ইসলাম মানি কয়জন? অতএব মুখের ইসলাম বাদ দিয়ে কাজের ইসলাম করো। নতুন কোনো ধর্ম দিবেন না, নতুন কোনো শরীয়ত দিবেন না। একটু আগে মৌলানা ফিরোজ আলম সাহেব আয়াত পড়েছেন, আয়াতের অংশটি পড়েছেন। সূরা মায়েদার চার নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা এই কথাই ঘোষণা দিয়েছেন, আজকের দিন আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম, আমার নিয়ামতকে তোমাদের উপর সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্মরূপে মনোনীত করলাম। অতএব নতুন কোনো ধর্মের অবকাশ নাই। কিন্তু সেই ধর্মকে আমরা লালন করছি, পালন করছি না। মুখে বলছি আমরা ইসলাম করছি, আসলে আমরা ইসলাম করছিলাম না। সেই ইসলামকে জগতে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইমাম মাহদী হিসাবে পাঠিয়েছেন।